রাখার জন্য।
বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে ধরা আয়োজিত আজকের এই প্রতিবাদী মানববন্ধনে সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, নাগরিকবৃন্দ, সংগ্রামী সিলেটবাসী, আমি প্রথমেই ধরার সদস্য সচিব আব্দুল করিম কিমের উত্থাপিত যে লিখিত বক্তব্য, সেখানেই আসলে বিস্তারিত কথাগুলো এসছে। এই বক্তব্যের সাথে পূর্ণ সহমত প্রকাশ করছি। সংক্ষেপে শুধু এইটুকু বলতে চাই, রাষ্ট্র নামক যে প্রতিষ্ঠান, এই রাষ্ট্র যদি চায় যে কোনো সিদ্ধান্ত দ্রুততম সময়ে কার্যকর করতে পারে। আপনারা জানেন যে সেন্ট মার্টিন নিয়ে অনেক বিতর্ক আছে, সেই বিতর্কের বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু এটা তো পরিষ্কার যে রাষ্ট্র যখন সিদ্ধান্ত নিয়েছে, সেন্ট মার্টিনে কিন্তু মানুষজন যেতে পারছে না অনুমতি ব্যতি রেখে। রাষ্ট্র যখন চায় তখন কিভাবে সুনামগঞ্জের মেডিকেল কলেজের শিক্ষার্থীদেরকে সামরিক বাহিনীর সদস্যরা লাঠিপেটা করে রাস্তা থেকে তুলে দেয়, সেটাও আমরা দেখতে পাই। ফলে রাষ্ট্র যদি সিদ্ধান্ত নেয় তাহলে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন সম্ভব, এটা আমরা জানি। ফলে আমি আজকের এই সমাবেশ থেকে রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই, যেটা আব্দুল করিম কিমের বক্তব্য থেকে এসছে, যে আজকে যিনি পরিবেশ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি একজন পরিবেশ আন্দোলনের নেতৃ পর্যায়ের। তাহলে রাষ্ট্র কি আসলে সিদ্ধান্ত নিয়েছে যে টিলা, পাহাড় কিংবা এই ধরনের পরিবেশ বিধ্বংসী যারাই যে কাজ করবে এর বিরুদ্ধে আসলে বাস্তবে পদক্ষেপ নেবে? আমি মনে করি এই জায়গায় একটা বড় ধরনের প্রশ্নবোধক আছে। এই জন্য আজকে সিলেটের এই প্রকৃতি রক্ষা করতে ধরা যেমন রাস্তায় দাঁড়িয়েছে, সিলেটের নাগরিক বৃন্দকেও আসলে বাস্তবে সিদ্ধান্ত নিতে হবে সিলেটের প্রকৃতিকে তারা রক্ষা করবেন কিনা। রাষ্ট্রের কাছে যেমন আমাদের দাবি আছে, আমাদেরও দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালনে ধরা এগিয়ে এসেছে, এই জন্য বাসদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আগামী আন্দোলনে সকলকে পাশে পাবো এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ওর বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ভূমি সন্তান বাংলাদেশের আশরাফুল কবির ভাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, পাহাড়ি টিলা, সিলেটের পাহাড় এবং টিলা রক্ষায় প্রশাসনিক ব্যর্থতার প্রতিবাদে ধরিত্রী দিবসের নাগরিক মানববন্ধন টিলা।
টিলাগড়, কাজীটুলা, মিরবক্সটুলা, নরসিংটিলা, ঘাসি টিলা, অসংখ্য নাম আছে, নামের সাথেই টিলাটা সংযুক্ত। অর্থাৎ আমাদের এই নগরটা ছিল পাহাড় টিলা বেষ্টিত। আজ কোথায় সেগুলো? সেগুলো নেই, ধ্বংস হয়ে গেছে। তো ধ্বংস কারা করলো? যারা করলো তাদের বিরুদ্ধে আইন আছে, আইনের প্রয়োগ নেই। আমরা দেখেছি টিলা কাটা হলে নামমাত্র জরিমানা করা হয়, বলা হয় পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু তারপর যে কি অবস্থা হলো সেই দুরবস্থার খবরটা কিন্তু আর কর্তা ব্যক্তিরা নেন না। আজকে ধরিত্রী রক্ষা আমরা ধরাকে ধন্যবাদ, রাস্তায় দাঁড়িয়েছি আমরা। আজকে দাঁড়িয়েছি শুধু প্রতিবাদ না, জবাবদিহিতা নিতে। রাষ্ট্রকে জবাবদিহিতা করতে হবে, যারা দায়িত্বশীল আছেন তাদেরকে জবাব দিতে হবে কেন এই ধ্বংসলীলা বন্ধ হচ্ছে না। সবাইকে আমি আহ্বান জানাবো, এই প্রশ্নে আমরা সবাই একমত যে এই প্রশ্নের জবাব রাষ্ট্রকে দিতে হবে, এই জবাব চাই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী সকল আন্দোলন সংগ্রামে ভূমি সন্তান বাংলাদেশ ধরার পাশে থাকবে। প্রকৃতির জন্য প্রেম জাগুক সকলের হৃদয়ে। ভালোবাসা দেন ভাই।
ধন্যবাদ আশরাফ ভাই। এ পর্যায়ে সাবেক ছাত্রনেতা মাহমুদুর রহমান চৌধুরী ওয়েস ভাইকে আহ্বান জানাচ্ছি তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য।
সংগ্রামী বন্ধুগণ, আজকের ধরিত্রী রক্ষায় আমরা এ মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত অংশগ্রহণকারী সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ধরিত্রী রক্ষায়, এটা শুধু পরিবেশবাদীদের দাবি হলে চলবে না, তার সাথে সম্পৃক্ত হতে হবে সমগ্র রাজনৈতিক দল এবং সেখানে আজকে এটা কমন আওয়াজ উঠতে হবে। আজকে যেভাবে নিধন করা হচ্ছে টিলা এবং সর্বত্র প্রকৃতি নিধন, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে এই পরিবেশবাদীদের সাথে কণ্ঠ মিলিয়ে আমরা একযোগে তার প্রতিবাদ করতে হবে এবং রাষ্ট্রের ভূমিকা সেখানে রাখার জন্য আমরা যথাযথভাবে আজকের এই মহতী অনুষ্ঠান থেকে আমরা এই মানববন্ধন থেকে জানাচ্ছি। বন্ধুগণ, এটা আমরা উপেক্ষা করার কোনো সুযোগ নেই। এটা এমন এক পর্যায়ে গেছে যে আর যদি আমরা এখানে ধৈর্য ধারণ করি তাহলে আমরা কি করতে হবে, আমরা একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে। সবার সম্মিলিত প্রয়াসে এটাই সফল হোক। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মাহমুদুর রহমান চৌধুরী। বাংলাদেশ পরিবেশ আইন 1995 এর 6 এর খতে খুব স্পষ্ট করে উল্লেখ করা আছে, জাতীয় স্বার্থ ব্যতীত একটা টিলাও কাটা যাবে না। কোনো ব্যক্তি, সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠান কেউ কাটতে পারবে না। কিন্তু সিলেটে আমাদের মনে হয় যে আমরা রাষ্ট্রের চেয়ে ঊর্ধ্বে উঠে গেছি। এ পর্যায়ে বক্তব্য নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সিলেটের নাট্য ব্যক্তিত্ব, সংস্কৃতি ব্যক্তিত্ব শামসুল বাসিত শেরো ভাইকে।
ধন্যবাদ।
আমরা সিলেটের সমস্ত সাংস্কৃতিক কর্মীদের পক্ষ থেকে ধরার এই আয়োজনের একাত্মতা ঘোষণা করছি। সে সাথে একটা কথা বলতেই হয়, সারা বাংলাদেশ চলছে এক আইনে, আমাদের সিলেট চলছে আরেকটি আইনে। আপনারা জানেন বাংলাদেশের অন্যতম শক্তিশালী জেলা প্রশাসক হচ্ছেন সিলেটের জেলা প্রশাসক, যিনি 21শে ফেব্রুয়ারি শহীদ মিনার তালা মেরে রেখে দেন, যিনি 26শে মার্চ ফুল দেওয়ার জন্য রাত্রে লোকজন আসলে পুলিশ দিয়ে তাড়িয়ে দেন, যিনি 20 বছরের ঐতিহ্যের স্মৃতির বৈশাখী মেলা বন্ধ করে তিনি নিজে গিয়ে সেখানে অনুষ্ঠান করেন, যিনি সম্মিলিত নাট্য পরিষদের বর্ষ বিদায় পর্যন্ত অনুমতি দেননি, সেই শক্তিশালী জেলা প্রশাসক কিভাবে টিলা কাটা, নদীর বালু উত্তোলন রোধ করতে পারেন না, সেটা আমাদের বিশ্বাস হয় না। আমরা বিশ্বাস করি তার সহযোগিতায়, তার ছত্রছায়ায় এসব হচ্ছে। তাই অবিলম্বে আমরা বলতে চাই, যদি দ্রুত সময়ের মধ্যে তিনি ব্যবস্থা না নেন তাহলে তার বিরুদ্ধে সিলেটবাসী ফুঁসে দাঁড়াবে। সিলেটবাসী ফুঁসে দাঁড়ালে কি হয়, আপনার তো 91 এসএসসি জেলা প্রশাসক মহোদয়, আপনি জানবেন বলে একটি ঘটনা হয়েছে, সিলেট সমাচারের একটি ঘটনা হয়েছে। পুরোনো দিনের এই বিষয়গুলো একটু জানবেন, জেনে তারপর আপনি দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবেন। আর জেলা প্রশাসকের কথা কি বলবো, একজন উপদেষ্টার সাথে কথা হয়েছিল সিলেটের জেলা প্রশাসক মহোদয়কে, আপনারা সম্ভব হলে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেন, না হলে তাকে সরিয়ে নেন। তিনি মেসেজ দিয়েছেন আমাদের কাছে, আপনারা রাস্তায় দাঁড়ান তার বিরুদ্ধে আন্দোলন করতে। বাংলাদেশের উপদেষ্টাদের যদি এই অবস্থা হয়, একজন জেলা প্রশাসককে ব্যবস্থা নিতে আমরা আবারও রাস্তায় দাঁড়াতে হয়, তাহলে আপনারা পদ ছেড়ে চলে আসুন আমাদের লাইনে। আগামী এক মাসের মধ্যে জেলা প্রশাসকের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমরা সেই উপদেষ্টা, সেই খুদে বার্তা আমরা ফেসবুকে প্রকাশ করব। সংগ্রামী বন্ধুরা, আমি দীর্ঘায়িত একটাই, গত 30-40 বছর থেকে আমরা এখানে দাঁড়াই, এখনো দাঁড়াচ্ছি, আগামীতে দাঁড়াবো। বিগত দিনে তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে টিলা কর্তন, রাজনৈতিক প্রভাব খাটিয়ে বালু উত্তোলন, এগুলো নিউজ হতো। এখন কার প্রভাব খাটিয়ে? আপনারা লিখেন জেলা প্রশাসকের প্রভাব খাটিয়ে, আপনারা লিখতে পারেন না কেন উপজেলা প্রশাসকের প্রভাব খাটিয়ে? আমরা দেখেছি পুলিশ প্রশাসন সহযোগিতা করতে চাইলেও জেলা প্রশাসনের গাফিলতির কারণে তারা এসে দাঁড়ায় না আমাদের পাশে। পয়লা বৈশাখে তা প্রমাণিত হয়েছে। পুলিশ আমাদেরকে সার্বিক সহযোগিতা করতে চাইলেও জেলা প্রশাসক অনুমতি না দেওয়ায় তারা শহীদ মিনারের ভিতরে অনুষ্ঠান করতে দেয়নি। তাই আমি সিলেটবাসীকে অনুরোধ জানাবো, আসুন আমরা যারা দেশের জন্য, আমরা যারা পরিবেশের জন্য, আমরা যারা ধরিত্রীকে বাঁচান করেছি, আমরা আগামীতেও থাকবো। আপনারা আপনাদের রাজনৈতিক হস্তক্ষেপ এগুলো দিয়ে বিগত 15 বছর যে ধোঁয়া তুলেছিলেন জেলা প্রশাসক এবং প্রশাসন, আপনারা আসলে এর পিছনে আপনারাই এবং আপনাদের অফিস সম্পূর্ণরূপে দায়ী। আমি আবারও তাদের প্রতি ধিক্কার জানিয়ে, নিন্দা জানিয়ে অবিলম্বে এই পাহাড় কাটা এবং বালু উত্তোলন বন্ধ করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব শামসুল বাসিত শেরো। আমরা পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে জেনেছি গত 3 থেকে 4 বছরে সিলেটে এই ধরনের অপকর্মের জন্য পরিবেশ অধিদপ্তর নাকি 3 কোটি টাকা বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে জরিমানা করেছেন। কয় লক্ষ কোটি টাকার ক্ষতি হলো, তার বিরুদ্ধে আপনি 3 কোটি টাকা আপনি জরিমানা করলেন। এই জরিমানা দিয়ে আপনারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন। আপনারা শ্রমিককে ধরে নিয়ে আসেন, ঠিকাদারকে ধরে নিয়ে আসেন, কিন্তু যারা এই ভূমি শ্রেণীর টোটাল বিন্যাসটাকে নষ্ট করে দিচ্ছে তাদেরকে আপনারা ধরেন না। এ পর্যায়ে যেহেতু আবহাওয়া ভালো না, আমাদের অনুষ্ঠানের সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকের আমাদের এই অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করব। ধরা সিলেটের আহ্বায়ক ডাক্তার মুস্তফা শাহজামান চৌধুরী বাহার ভাইকে আমি মাইক্রোফোন হস্তান্তর করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধরিত্রী দিবসে উপস্থিত সবাইকে জানাচ্ছি আমার শুভেচ্ছা। আমি খুব সংক্ষেপে কথাটা বলবো। আমরা গতকালকে সিলেটের জেলা প্রশাসকের কাছে গিয়েছিলাম। উনি একটা ঘটনার কথা বললেন, ওইখানে উনার লোক পাঠিয়েছিলেন, ওখানে নাকি লোকে ঢিল মারে। আমি বলছিলাম আমাদেরকে সাথে নিয়ে যান, ঢিল কেউ মারবে না। তো আমাদের এই জেলা প্রশাসক মহোদয় যদি বলেন ওনাকে ঢিল মারে, তাইলে আমরা কোথায় যাব? আমার মনে হয়, আমি বলতে চাই আমাদের মাননীয় জেলা প্রশাসককে, আপনি যদি এটা নিয়ন্ত্রণ করতে না পারেন তবে আপনি এখান থেকে, নাহলে আপনি কঠোর হস্তে দমন করেন। এখানে উচ্চতর আদালতের নির্দেশ আছে, যদি আপনি তা পালন করতে ব্যর্থ হন তাহলে আমরা আপনার বিরুদ্ধে আদালত অবমাননার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আমি এর সাথে একটা কথা বলতে চাই, আমরা সবাই জানি পরিবেশ যদি রক্ষা না হয় আমাদের অস্তিত্ব থাকবে না, মানুষের অস্তিত্ব থাকবে না। অতএব আমাদের স্বার্থে, আমাদের অস্তিত্বের স্বার্থে আমরা সবাই যেন, শুধু ধরা নয়, সবাই যেন আমরা পরিবেশ রক্ষায় এগিয়ে আসি। আজকে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।